ভাবুন, এক রাতে আপনার চারপাশের সব শব্দ থেমে গেছে, বাতাসও যেন স্থির। হঠাৎ দূরে ভেসে আসে অদ্ভুত এক গুঞ্জন, যা মানুষের নয়। চোখে কিছুই দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে কেউ আপনার চারপাশে ঘুরছে। এটাই সেই জগৎ যেখানে কালো জাদুকর জিনের সাথে হাত মিলিয়ে শয়তানের নামে অদৃশ্য চুক্তি করে, আর এই চুক্তি ভাঙতে পারে না সবাই। যদি আপনি রহস্য অনুসন্ধান আর বাস্তবতার গভীরে ডুব দিতে চান, তাহলে এখনই আমাদের গবাক্ষ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন অন করে রাখুন। কালো জাদু কেবল কিছু অদ্ভুত মন্ত্র বা প্রতীক নয়, এটি মূলত অশুভ শক্তিকে সন্তুষ্ট করার এক প্রক্রিয়া। এর পেছনে থাকে জিন ও শয়তানের সাথে যোগাযোগের চেষ্টা। প্রাচীনকাল থেকে অনেক মানুষ বিশ্বাস করেছে শয়তান বা মন্দ আত্মা কিছু বিনিময়ের মাধ্যমে তাদের অনুরোধ পূরণ করতে পারে, তা হোক শত্রুকে ধ্বংস করা, সম্পদ অর্জন বা ক্ষমতা দখল। কালো জাদুর সবচেয়ে ভয়ঙ্কর দিক হল জিন ব্যবহার। কিছু লোক গোপন আচার অনুষ্ঠান ও মন্ত্রের মাধ্যমে জিনকে ডেকে আনে। জিনেরা স্বাভাবিকভাবে মানুষের জগতে আসে না, কিন্তু কালো জাদুর মাধ্যমে তাদের আহ্বান করা হলে তারা শয়তানের পক্ষ হয়ে কাজ করে। জিনের সাহায্যে কারো শরীরে, মনে বা জীবনে বিশৃঙ্খলা তৈরি করা সম্ভব। কালো জাদুর অনেক রীতিতে শয়তানকে সন্তুষ্ট করা অপরিহার্য ধাপ। এটা করা হয় নানা ধরনের নিষিদ্ধ আচার, রক্তের উৎসর্গ বা অপবিত্র কাজে অংশ নিয়ে। কিছু প্রাচীন সংস্কৃতিতে এমনকি শয়তানকে ডাকার জন্য রাতের নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থান ও প্রতীক ব্যবহার করা হয়। এই প্রক্রিয়ায় অংশগ্রহণকারীরা শয়তানের সাথে এক অদৃশ্য চুক্তিতে বাধা পড়ে, যা একবার শুরু হলে মুক্তি পাওয়া সহজ নয়। মানুষের মধ্যে লোভ, প্রতিহিংসা এবং ক্ষমতার বাসনা, এগুলোই কালো জাদুর সবচেয়ে বড় কারণ। কেউ শত্রুর ক্ষতি করতে, কেউ নিজের ইচ্ছা পূরণে, আবার কেউ নিছক কৌতূহল থেকে কালো জাদুর পথে পা বাড়ায়। কিন্তু যে কোনো কারণেই হোক, এই পথে নামা মানে নিজেকে এমন এক শক্তির হাতে তুলে দেওয়া, যে শক্তি কেবল ধ্বংস করতে জানে।
কালো জাদুগ্রস্ত ব্যক্তি প্রায়ই অদ্ভুত শারীরিক ও মানসিক সমস্যায় ভোগে। হঠাৎ অসুস্থ হয়ে পড়া, স্বপ্নে ভয়ঙ্কর দৃশ্য দেখা, মাথা ভারী লাগা, কোনো কারণ ছাড়াই রাগ বা কান্না এসে যাওয়া, কখনো কখনো আশেপাশে অদ্ভুত গন্ধ, ছায়া দেখা বা অস্বাভাবিক শব্দ শোনা যায়। যারা কালো জাদুর প্রভাবে ভুগে তাদের জন্য মুক্তির উপায় হল অশুভ শক্তির সাথে সম্পর্ক ছিন্ন করা। এর জন্য প্রয়োজন মানসিক দৃঢ়তা, পরিচ্ছন্ন জীবনযাপন এবং এমন জায়গা বা মানুষের সংস্পর্শ এড়ানো যারা এই চক্রের সাথে যুক্ত। আধ্যাত্মিক শুদ্ধি, পবিত্র ধর্মীয় গ্রন্থ পাঠ ও প্রার্থনা, রুকিয়া এবং সৎ মানুষের সংস্পর্শ অন্ধকার শক্তির প্রভাব দুর্বল করতে সাহায্য করে। কালো জাদুর অন্ধকার জগৎ আমাদের ভয়ের চেয়ে বড় আর কৌতূহলের চেয়ে গভীর। এখানে প্রবেশ করা সহজ, কিন্তু বের হওয়া প্রায় অসম্ভব। তাই প্রশ্নটা সহজ, আপনি কি অন্ধকারের সাথে চুক্তি করবেন নাকি আলোর পথে হাঁটবেন? সিদ্ধান্ত আপনার। এর অনিষ্ট থেকে বেঁচে থাকার জন্য আমাদের উচিত সব সময় ধর্মীয় অনুশাসন মেনে চলা, নিয়মিত ধর্মীয় পবিত্র গ্রন্থ পাঠ করা এবং সৃষ্টিকর্তার সাহায্য চাওয়া।